এই ভয়ঙ্কর গরমে লু থেকে বাঁচার জন্য আর পেট ঠান্ডা রাখার জন্য কম বেশি আমরা সকলেই আম পান্না খাচ্ছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আম পান্না আমি কিভাবে তৈরি করি আর এটা স্টোর করে ফ্রিজে বেশ কিছুদিন কিভাবে খাওয়া যাবে। নমস্কার বন্ধুরা, Mithai magics of kitchen আমি বন্দনা আপনাদের সবাইকে আরও একটা নতুন রেসিপির সাথে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। এখানে দুটো বেশ টক কাঁচা আম নিয়ে নিয়েছি। আম পান্নার জন্য আপনারা সবসময় টক আমটা পছন্দ করবেন, তাহলে কিন্তু আম পান্নার স্বাদ খুব ভালো হবে। আর একটু সুন্দর গন্ধযুক্ত আম হলে তো কোনো কথাই নয়, তাতে গন্ধটাও ভালো হবে, খেতে ভালো লাগবে। আমি আমগুলোর খোসাটা ছাড়িয়ে বোটার কাজটা ভালোভাবে একটু ফেলে তারপর এটা সেদ্ধ করব। আপনারা চাইলে এই আমটাই খোসা সহ প্রেশার কুকারে একটু বোটাটা ছাড়িয়ে সেদ্ধ করে নিতেই পারেন। তবে আমার মনে হয় খোসা ছাড়িয়ে আম সেদ্ধ করলে তার আমের যে পাল্পটা বেশ কিছুটা বেশি পরিমাণে পাওয়া যায়। আমি সামান্য লবণ দিলাম, আরও কিছুটা আম আমার কাছে কাটা ছিল, সেই আমটা দিয়ে আমি একটা ছোট্ট স্টিলের সসপ্যানে আমটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। খুব বেশি সময় লাগবে না আম সেদ্ধ হতে। আম পান্নায় আজকে আমি বেশ কিছুটা পুদিনা পাতা ব্যবহার করব। পুদিনা পাতা ব্যবহার করলে এর গন্ধটাও ভালো আসে, আর পুদিনার শরবত তো এমনি পেট ঠান্ডা রাখতে ভীষণ সাহায্য করে। বাজার থেকে এই পুদিনা পাতাগুলো কিনে এনেছিলাম আমি, প্রায় দু তিন দিন হয়ে গেল। তো এই পুদিনা পাতা বেশ কিছুদিন ফ্রিজে সংরক্ষণ করে আপনারা এইভাবে রাখতে পারেন। একটা বাটার পেপারে পুদিনা পাতাগুলো খুব ভালোভাবে মুড়িয়ে একটা এয়ারটাইট বক্সে বা টিফিন বক্সে বা কন্টেনারে খুব ভালোভাবে বন্ধ করে আপনারা ফ্রিজে রেখে এক সপ্তাহেরও বেশি সময় কিন্তু সতেজ রাখতে পারেন। আমি এইভাবে পুদিনা পাতা, ধনে পাতা খুব ভালোভাবে শুকনো অবস্থায় একটা এয়ারটাইট কন্টেনারে একটু কাগজে মুড়িয়ে রাখি, বেশ কিছুদিন কিন্তু এইরকম সতেজ থাকে। আর পুদিনা পাতা নেওয়ার পরে যে ডাঁটিগুলো আছে এই ডাঁটিগুলো কিন্তু ফেলে দেবো না। একগুচ্ছ পুদিনা পাতা কিনলে একটা দুটো ডাঁটিতে শেকড় কিন্তু পাওয়া যায়। সেই শেকড়গুলো আবার যদি আমরা জলে কিছুদিন রেখে দিয়ে বড় বড় শেকড় করে মাটিতে পুঁতে দিতে পারি, তাহলে সুন্দর পুদিনার গাছ কিন্তু সহজেই ঘরে তৈরি হয়ে যায়। দেখুন পুদিনা পাতা ছাড়াতে ছাড়াতে আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এই আম সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, পাঁচ থেকে সাত মিনিট ঢাকা দিয়ে কম আঁচে বসিয়ে দিলেই কিন্তু আম সেদ্ধ হয়ে যাবে। তারপর দেখুন পুদিনা পাতা ভালোভাবে আমি বেছে নিয়েছি, অনেকটা পুদিনা পাতা আমি নিয়েছি। জল পাল্টে পাল্টে দু তিনবারের জন্য পুদিনা পাতাটা ধুয়ে নেব। পুদিনা পাতায় কিন্তু পুদিনা পাতার রঙে মানে সবুজ রঙের একটু একটু পোকা থাকে, আপনারা একটু ভালোভাবে পুদিনা পাতাটা বেছে যে কোনো রেসিপিতে ব্যবহার করবেন, পোকা যাতে না থাকে। তো দেখুন আমি জল পাল্টে পাল্টে দু তিনবার ধুয়ে নিয়েছি, ভালোভাবে জলটা ছেঁকে ফেলে দিয়ে পাতাগুলো তুলে নিলাম একটা বাটিতে। এইবার যে আমটা সেদ্ধ হয়ে গেছে, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমটা আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আর এই যে আম সেদ্ধর জলটা, জলটা কিন্তু ফেলবো না, এই জলটাও আমি রেসিপিতে ব্যবহার করব। আপনারা দেখুন এই আমগুলো বেশ টক, আর টক টক হলে আগেই বলেছি আম পান্নাটা খেতে বেশি ভালো লাগে। আমগুলো খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আর অবশ্যই আম ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনারা আমের হাত দেবেন, নাহলে গরম অবস্থায় হাত দিলে হাত কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর গরমকালে একটু ছাঁকা লাগলেই কিন্তু হাতটা বেশ জ্বালা করতে শুরু করে। তো আম ঠান্ডা হয়ে যাওয়ার পর ভালোভাবে আমগুলোকে ম্যাশ করে আটিগুলোকে বাদ দিয়ে দিতে হবে। দেখুন ভালোভাবে আমগুলো ম্যাশ করে নিয়েছি।
এইবার আমি একটা ছোট্ট মশলা তৈরি করে নেব, যেটা আম পানার স্বাদ কিন্তু দ্বিগুণ করে তুলবে। এখানে আমি একটা তড়কা প্যান বসিয়ে নিয়েছি আর এখানে দু চামচ মতন গোটা জিরে দিয়ে দিলাম। সামান্য ভেজে নেব হালকা হাতে গোটা জিরেটাকে। একটু যখন লালচে রং ধরতে শুরু করবে, মানে সুন্দর একটা জিরে ভাজার গন্ধ বেরোবে, গ্যাস বন্ধ করে জিরেটা একটা প্লেটে নামিয়ে রাখবো। একটা বড় মিক্সিং জারের মধ্যে প্রথমে পুদিনা পাতাগুলো দিয়ে দিলাম, যেগুলো আমি ধুয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম যে জিরেটা ভেজে রেখেছি সেই গোটা জিরে। আপনারা যেমন মিষ্টি খাবেন বা আমের টক অনুযায়ী মিষ্টি দিয়ে দেবেন। এখানে আমি এক কাপ চিনি দিলাম আর দিলাম দু চামচ মতন কাঁচা মৌরি। মৌরি কিন্তু পেট ঠান্ডা রাখতে ভীষণ সাহায্য করে। মৌরিটা আপনারা দেবেন, খেতে ভালো লাগবে, মৌরির গন্ধটাও খুব ভালো লাগে। দু চামচ বিট লবণ দিলাম আর একটা লঙ্কা দিলাম। লঙ্কা দিলে একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। আপনারা যদি বাচ্চাদের জন্য এটা তৈরি করেন তাহলে লঙ্কাটা বাদ দিতে পারেন। এরপর আমের পাল্পটা দিয়ে সব কিছু একটু সময় নিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। সময়টা একটু বেশি লাগবে পেস্ট করতে, এগুলো আপনারা ভালোভাবে পেস্ট করে নেবেন। এতে জিরেটা পেস্ট হয়ে যাবে, মৌরিটা পেস্ট হয়ে যাবে। দেখুন আমের মধ্যে যে জলটা ছিল সেই জল দিয়ে যতটা পেস্ট হওয়ার হলো। এরপর আমি যে আম সিদ্ধ করে রাখার জলটা ছিল সেই জলটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। তারপর আবারও খুব ভালোভাবে পেস্ট করে নেব এটা। যেহেতু আমটা সেদ্ধ করে ব্যবহার করেছি, এটা কিন্তু বেশ সুন্দর একটা ঘনত্বে পরিণত হবে। দেখুন সব কিছু পেস্ট করার পর আমি একটা বড় ছিদ্রযুক্ত ছাঁকনিতে এই পেস্টটা ঢেলে ভালোভাবে ছেঁকে নেব। এতে যদি আমের গায়ে আঁশ থাকে সেই আঁশটা আর যে জিরে মৌরি এগুলো যদি একটু কম বাটা হয়ে গিয়ে থাকে তাহলে সেটা ভালোভাবে ছেঁকে যাবে। আর এই যে মশলাটা দেখছেন, এটা কিন্তু আপনারা আবারও একটু ছোট মিক্সিং জারে নিয়ে পেস্ট করে এর সাথে অ্যাড করে দিতে পারেন, বা ইনস্ট্যান্ট যখন আম পানাটা খাচ্ছেন সেই আম পানার সাথে এটা পেস্ট করে আপনারা ব্যবহার করতে পারেন। একটা ভালো কাঁচের শুকনো জার নিয়ে নিয়েছি আর এই আমপানার যে পাল্পটা, এই পাল্পটা আমি এই কাঁচের জারে ভরে সংরক্ষণ করে ফ্রিজে রেখে দেবো। এটা কিন্তু তিন থেকে চার মাস ভালো থাকবে ফ্রিজে। যখন খাওয়ার ইচ্ছে হবে ফ্রিজ থেকে এই মিক্সচারটা বের করে একটু ঠান্ডা জল বরফ কুচির সাথে মিশিয়ে আপনারা কিন্তু চটজলদি খেয়ে নিতে পারেন। এটা আমাদের তৈরি হয়ে গেল, যেটা আমরা সংরক্ষণ করে রাখবো সেই আমের পানার যে পাল্প সেটা। আর ইনস্ট্যান্ট বানানোর জন্য দুটো কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি, তাতে পরিমাণ মতন বরফ কুচি দিয়ে এই যে আম পানা তৈরি করেছি তার পাল্পটা যতটা যে খাবে সেই পরিমাণে দিয়ে ঠান্ডা জল দিয়ে পরিবেশন করলেই কিন্তু আমাদের ইনস্ট্যান্ট আম পানা তৈরি। আপনারা চাইলে অবশ্যই এর ওপরে থেকে একটু বিট লবণ, মানে মুখের স্বাদ অনুযায়ী বিট লবণ, জিরে ভাজা গুঁড়ো যদি খেতে চান তাহলে ভাজা জিরের গুঁড়ো একটু ওপর থেকে ছড়িয়ে দিয়ে আমপানাটা সাথে সাথে খেতে পারেন। ভীষণই সহজ রেসিপি। জানি এই গরমে আপনারা সবাই কম বেশি আমপানা খাচ্ছেন। আমি যেভাবে আমপানাটা তৈরি করি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
আশা করি আপনাদের আজকের রেসিপিটা ভালো লেগেছে। আর আপনারা গরম থেকে বাঁচতে, পেট ঠান্ডা রাখতে অবশ্যই এখনও পর্যন্ত এই রেসিপিটা ট্রাই না করে থাকলে এইভাবে আমপান্না তৈরি করে রাখুন, ফ্রিজে সংরক্ষণ করে রাখুন আমপানার পাল্প। বাড়িতে অতিথি আসলে যখন তখন কিন্তু আপনারা এইভাবে আমপানাটা তাদের তৈরি করে দিতেই পারেন। কেউ মিষ্টি খেতে বেশি পছন্দ করে, কেউ মিষ্টি খেতে কম পছন্দ করে, তো সেই বুঝে আপনারা এর মধ্যে চিনিও অ্যাড করতে পারেন, চাইলে একটু লেবুর রসও অ্যাড করতে পারেন এক্সট্রা ফ্লেভারের জন্য। আর দেখুন, কোনো রকম ফুড কালার বা কেমিক্যাল ছাড়াই তৈরি হয়ে গেল। হ্যাঁ, চিনি দিয়েছি অবশ্যই, চিনিটাও কিন্তু মাঝে মধ্যে খাওয়া দরকার। এত সুন্দর একটা রেসিপি যে বাচ্চারাও কিন্তু এই মিক্সচারটা দিয়ে চটপট ঠান্ডা জল দিয়ে গুলেই তৈরি করে নিতে পারে ইনস্ট্যান্ট আম পান্না, যেমন আমার মিঠাই তৈরি করছে। আজকের রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। যদি আমার রান্নার পদ্ধতি একটুও ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পরিচিত মানুষদের সাথে। সবাই এই গরমে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রচুর প্রচুর জল খাবেন, ফল খাবেন, এই রকম কাঁচা আমের আম পান্না বানিয়ে অবশ্যই খাবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপির সাথে। সাথে থাকবেন সবাই। টাটা।